আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা এই যে আমি যে একটা সাইটের লিঙ্ক দিছি আপনাদের, এই সাইটটা আপনারা কিভাবে কি করবেন সেটা আমি আপনাদের দেখাইতেছি। আপনারা যে লিঙ্কের উপর চাপ দিলে এই যে এরকম একটা পেজ আসবে, এই পেজের এখানে যে দেখেন যে প্রথমে এই যে ইমেল লেখা আছে, এখানে আপনাদের একটা অ্যাক্টিভ জিমেল দিবেন, যে জিমেলটা আপনাদের ফোনে অ্যাক্টিভ করা আছে। তারপরে এখানে দেখেন পাসওয়ার্ড, এখানে আপনি পাসওয়ার্ড দিবেন। আমি কীভাবে পাসওয়ার্ড দিবেন সেটা বলে দিতেছি। পাসওয়ার্ডের আপনারা প্রথমে বড় হাতের অক্ষর দিবেন, তারপরে কয়েকটা ছোট হাতের ইংরেজি অক্ষর দিবেন, তারপরে আপনারা দুই তিনটা সংখ্যা দিবেন, হয়তো এক দুই তিন বা চার পাঁচ ছয় যেরকম একটা সংখ্যা দিবেন, তারপরে একটা স্পেশাল ক্যারেক্টার দিবেন, ঠিক আছে। এখন আপনাদের যেটা দিলে ভালো হয় সেটা আপনারা নিজেদের মতো দিয়ে দিবেন, তবে এমন একটা পাসওয়ার্ড দিবেন যাতে আপনারা আজীবন মনে রাখতে পারেন, ঠিক আছে। এইভাবে একটা পাসওয়ার্ড দিবেন, তাহলে যে এটা দেখেন এটা স্ট্রং একটা পাসওয়ার্ড হয়ে যাবে। হ্যাঁ, এখানে কিন্তু পাসওয়ার্ডের জন্য চারটা ঘর দেখাইতেছে, চারটা ঘরে আপনারা সেম পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড এখানে বসাই দিবেন। বসাই দেওয়ার পরে এই যে নিচে দেখেন এই যে সাইন আপ নামে একটা লিঙ্ক আছে বা অপশন আছে, সেখানে চাপ দিয়ে এটা অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। হ্যাঁ, যেখানে দেখেন এখানে সিকিউরিটি পাসওয়ার্ড, সিকিউরিটি পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড সব দেওয়া আছে, সবগুলোতে আপনারা একই একই পাসওয়ার্ড ব্যবহার করবেন। ব্যবহার পাসওয়ার্ড ব্যবহার হয়ে গেলে এই যে নিচে রেজিস্ট্রেশন অপশন লেখা আছে, রেজিস্ট্রেশনে চাপ দিবেন। চাপ দিলে দেখেন যে প্রথম হোম পেজ এরকম একটা পেজ আসবে। এখানে কি বলছে আপনি এটা খেয়াল করেন। এখানে দেখছে যে যে অ্যানাউন্সমেন্ট, মানে আপনারা এখানে কি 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 সুবিধা পাবেন, কি কি আপনার অসুবিধা আছে সব এখানে বলে দেওয়া হয়েছে, ঠিক আছে। এই যে এখানে দেখেন, এই যে এখানে বলা আছে যে ইউএসডিটি, টিআরএক্স, বিএনবি এর মাধ্যমে আপনারা এখানে ডিপোজিট এমনকি উইথড্র করতে পারবেন। তারপর আপনারা এখানে একটা যে প্যাকেজটা কিনবেন সেই প্যাকেজটা তিনশো পঁয়ষট্টি দিন আপনারা একটা প্যাকেজ অ্যাক্টিভ থাকবে, সেই জিনিসটা এখানে বলছে। তারপর বলছে the minimum withdraw in in one U S D T, মানে আপনারা সর্বনিম্ন এক ডলার এখানে উইথড্র উইথড্র করতে পারবেন, ঠিক আছে। সর্বনিম্ন এক ডলার উইথড্র করতে পারবেন সেটা বলছে। আর এটা কি মিনিমাম ডিপোজিট পনেরো ডলার, মানে সর্বনিম্ন আপনারা পনেরো ডলার এখানে ডিপোজিট করতে হবে, এমনকি পনেরো ডলার একটা প্যাকেজ কিনতে হবে, ঠিক আছে। এই জিনিসটা এখানে বলছে। এটা কিন্তু একটা ইনভেস্টমেন্ট সাইট, আপনারা সবাই মাথায় রাখেন। এটা কিন্তু আপনারা যার যার রিস্কে এখানে অ্যাকাউন্ট করবেন, কেউ আবার অ্যাকাউন্ট করে পরে কোনো ঝামেলা হলে আপনারা পরে কিন্তু আমাকে দোষেন না, আপনারা জাস্ট একটা জানতে চাইছেন সেজন্য বিস্তারিত আপনাদের দেখাইতেছি। তারপরে যে এখানে রিচার্জ, এই যে এখানে রিচার্জের অপশন আছে, এই যে এখানে রিচার্জ করলে আপনারা যে এখানে দেখেন যে টিআরএক্স, টিআরসি টোয়েন্টি, তারপর টিআরএক্স, তারপর বিএনবি, বিএনবি, তারপর বিপি টোয়েন্টি এবং ইউএসডিটি, এই মাধ্যমে আপনারা এখানে ডিপোজিট করতে পারবেন। ডিপোজিট আসলে কিভাবে করতে হয় যারা জানেন না তারা অবশ্যই আমাকে জানায়েন কিভাবে করতে হয়। এই বিষয় নিয়ে আমি দরকার প্রয়োজন আরেকটা ভিডিও আমি আপনাদের দেখাবো। আর উইথড্র, এটা ডিপোজিট আর উইথড্র এটা অনেকেই জানেন, তারপরে যারা জানেন না অবশ্যই আমাকে নক দিয়েন। এটা যে প্যাকেজ কীভাবে কিনবেন, তারপর উইথড্র কীভাবে করবেন, এই যে এখানে দেখেন উইথড্র এই যে লেখা আছে সর্বনিম্ন এক ডলার, এমনকি সর্বোচ্চ আপনারা একশো ডলার পর্যন্ত এখানে উইথড্র করতে পারবেন, এমনকি দিনে তিনবার উইথড্র করতে পারবেন, এবং দিনে এবং তিন মিনিটের মধ্যে আপনাদের উইথড্র দেওয়া হবে, এরকম একটা অপশন। তারপর দেখেন এই যে প্যাকেজ, এই যে কোয়ান্টি, তারপর সবাই যেদিকে ফলো করেন, এখানে যে হোম পেজের সাথে যে কোয়ান্টিফাই নামক একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে যে এখানে আপনার প্যাকেজ দেখাবে যে কত ডলারে কত প্যাকেজের মাধ্যমে আপনারা কত পার্সেন্ট মানে কত ডলার আপনারা প্রতিদিন পাবেন। এখানে যে জিরো ভিআইপি, এটা আপনার রেজিস্ট্রেশন করলে জিরো অপশনে ভিআইপিটা পেয়ে যাবেন। তারপর দেখেন ভিআইপি ওয়ান, ভিআইপি ওয়ানটা আপনারা পাবেন পনেরো ইউএসডিটির মাধ্যমে, মানে আপনারা যদি পনেরো ডলার এখানে ডিপোজিট করেন এটা অটো অ্যাক্টিভ হয়ে যাবে। অনেক ক্ষেত্রে ম্যানুয়ালি এই যে ক্লিক টু আনলক, এখানে ক্লিক করে আপনারা ম্যানুয়ালের মাধ্যমে অনেক সময় ভিআইপি ওয়ান অ্যাক্টিভ করতে হয়। এখানে দেখেন যে এটা পনেরো ডলারের মাধ্যমে ভিআইপি ওয়ান। তারপর আছে ভিআইপি টু, এটা হচ্ছে একশো ডলারের মাধ্যমে আপনারা যারা ভিআইপি টু নিতে চান, যাদেরকে যাদের ডলার বেশি আছে, টাকা পয়সা বেশি আছে, তারা একশো ডলারের মাধ্যমে এখানে নিতে পারেন। তবে একশো ডলারের মাধ্যমে নিলে আপনারা প্রতিদিন এখান থেকে তেরো থেকে পনেরো পার্সেন্ট, মানে তেরো ডলার থেকে পনেরো পার্সেন্ট প্রতিদিন ইনকাম করতে পারবেন। আর যারা ভিআইপি ওয়ান নেবেন তারা আপনার প্রতিদিন এই যে বারো থেকে তেরো পার্সেন্ট, তার মানে আপনারা প্রতিদিন এখানে এক দেড় ডলার থেকে ওয়ান পয়েন্ট নাইন সেন্ট পর্যন্ত প্রতিদিন ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে এই সিস্টেম। নিচে আরও প্যাকেজ আছে যে ভিআইপি থ্রি, ভিআইপি ফোর, এগুলো প্যাকেজও আছে। তবে আমি মনে করি আপনারা যদি এখানে কাজ করেন বা করতে চান তাহলে ভিআইপি ওয়ান এবং ভিআইপি টু নিয়ে কাজ করতে পারেন, অতিরিক্ত রিস্ক নেওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। এটা সাইটটা একদম নতুন, সাইটটা এই এই রানিং মাসের নয় তারিখে আসছে। সো আপনারা কাজ করলে করতে পারেন, নিশ্চিন্তে ছয় মাস কাজ করতে পারবেন এরকম আশা।